নতুন এই মূল্যায়ন পদ্ধতি নিয়ে শিক্ষার্থী এবং শিক্ষকদের মধ্যে রয়েছে নানা ধরনের জল্পনা কল্পনা। আর্টিফিসিয়াল ইন্টেলিজেন্স বা চ্যাট জিপিটির মাধ্যমে বিশ্লেষণ করে নতুন এই মূল্যায়ন পদ্ধতির চ্যালেঞ্জগুলো জানার চেষ্টা করেছি। প্রথম চ্যালেঞ্জ হচ্ছে শিক্ষকের অপ্রতুলতা। দ্বিতীয় যে চ্যালেঞ্জটি রয়েছে সেটি হচ্ছে আমাদের শ্রেণীকক্ষের আকার। সঠিক মূল্যায়ন পদ্ধতি পরিচালনা করার জন্য যথেষ্ট পরিমাণ উপকরণের অভাব। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সারা দেশের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শুরু হয়েছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা। নতুন এই মূল্যায়ন পদ্ধতি নিয়ে শিক্ষার্থী এবং শিক্ষকদের মধ্যে রয়েছে নানা ধরনের জল্পনা কল্পনা। মূলত কম্পিটেন্সি বেসড বা যোগ্যতা ভিত্তিক শিক্ষাকে উৎসাহ প্রদান করার লক্ষ্যে নতুন এই মূল্যায়ন পদ্ধতি হাতে নেওয়া হয়েছে। নতুন এই মূল্যায়ন পদ্ধতিতে রয়েছে বেশ কিছু নতুন এবং ব্যতিক্রমধর্মী বিষয়, যেমন একটি নির্দিষ্ট দিনে একটি নির্দিষ্ট বিষয়ের মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করতে হবে এবং সেক্ষেত্রে সর্বোচ্চ পাঁচ ঘন্টা সময় পাবে পরীক্ষার্থীরা। মূল্যায়ন কার্যক্রমে হাতে কলমের মূল্যায়নের পাশাপাশি বিষয়ভিত্তিক লিখিত কার্যক্রমও রয়েছে, তার উপর ভিত্তি করে মূল্যায়ন করা হবে। আমরা সাম্প্রতিক সময়ে বিভিন্ন পত্রিকার আর্টিকেল এবং লেখনী থেকে প্রাপ্ত তথ্য উপাত্ত আর্টিফিসিয়াল ইন্টেলিজেন্স বা চ্যাট জিপিটির মাধ্যমে বিশ্লেষণ করে নতুন এই মূল্যায়ন পদ্ধতির চ্যালেঞ্জগুলো জানার চেষ্টা করেছি। সেখানে তিনটি মূলত চ্যালেঞ্জের কথা বলা হয়েছে। প্রথম চ্যালেঞ্জ হচ্ছে শিক্ষকের অপ্রতুলতা, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ শিক্ষক নতুন এই মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে অবগত না হওয়ার কারণে কিংবা মূল্যায়ন পদ্ধতি সঠিকভাবে পরিচালনা করতে না পারার কারণে এই মূল্যায়ন পদ্ধতি একটি বড় বাধার সম্মুখীন হতে পারে। দ্বিতীয় যে চ্যালেঞ্জটি রয়েছে সেটি হচ্ছে আমাদের শ্রেণীকক্ষের আকার, অর্থাৎ আমাদের প্রতিটি শ্রেণীকক্ষে যে পরিমাণ শিক্ষার্থী পার্টিসিপেট করে সেখানে শিক্ষার্থীর সংখ্যা ক্লাসরুমের তুলনায় বেশি হওয়ার কারণে সঠিক পদ্ধতিতে মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করার একটি বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। সর্বশেষ যে চ্যালেঞ্জটি আমরা আর্টিফিসিয়াল ইন্টেলিজেন্স বা AI কে কাজে লাগিয়ে আমরা পেয়েছি সেটি হচ্ছে সঠিক মূল্যায়ন পদ্ধতি পরিচালনা করার জন্য যথেষ্ট পরিমাণ উপকরণের অভাব। একজন শিক্ষার্থী তার মূল্যায়ন প্রক্রিয়ায় যথাযথভাবে পার্টিসিপেট করার ক্ষেত্রে যে পরিমাণ উপকরণ এবং নির্দেশনা প্রয়োজন সেই পরিমাণ উপকরণ কিংবা নির্দেশনার অভাবে সঠিকভাবে এই মূল্যায়ন প্রক্রিয়ায় অংশগ্রহণ করার ক্ষেত্রে বাধার সম্মুখীন হতে পারে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নতুন এই মূল্যায়ন পদ্ধতিতে তোমরা কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছ বা কোন কোন ইতিবাচক দিকগুলি তোমরা লক্ষ্য করছো তা আমাদেরকে জানাতে পারো কমেন্ট বক্সে। আমরা চাই আমাদের শিক্ষার্থীরা তাদের কম্পিটেন্সি বেসড বা যোগ্যতা ভিত্তিক শিক্ষা কার্যক্রমের মাধ্যমে সামনে এগিয়ে যাক, এটি আমাদের প্রত্যাশা। আগামীতে এই বিষয়ে তোমাদের সাথে আরও কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।